নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে আগামীকাল আই লিগের নিজেদের শেষ ম্যাচ এবং সেই Mohammedan এর এবং সেই ম্যাচেই Mohammedan championship trophy, I league trophy সেইটা পাবে এবং দিল্লি এফসির বিরুদ্ধে ম্যাচ আগামীকাল সন্ধ্যে ছটায়। আপনারা যদি বিদেশি ফুটবল ফলো করেন তাহলে কোনো এক দল চ্যাম্পিয়ন হয়ে গেলে তাদের শেষ ম্যাচে অপোনেন্ট যারা থাকে তারা গার্ড অফ অনার দেয়, অর্থাৎ দুদিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সেই দল যখন মাঠে প্রবেশ করে তখন তাদেরকে হাততালি দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এটাই বিদেশি ফুটবলে, বিভিন্ন দেশের ফুটবলে এটাই হয়ে থাকে। ভারতীয় ফুটবলে এই প্র্যাকটিসটা খুব একটা প্রচলন না থাকলেও আগামীকাল দিল্লি এফসি কি এই পথ দিল্লি এফসি কি এই পথে হাঁটবে, এরকমই প্রশ্ন করা হয়েছিল কোচ ইয়ান লকে। আমরা প্রশ্ন করেছিলাম সাংবাদিক সম্মেলনে এবং সেই সাংবাদিক তিনি জানালেন যদি ফেডারেশন অ্যালাউ করে তাহলে অবশ্যই তারা এই ভাবে সম্বর্ধনা জানাতে চাইবে Mohammedan স্পোর্টিংকে। তবে সব কিছুই নির্ভর করছে ফেডারেশনের ওপর, তারা অ্যালাউ করবে কিনা। তারা অবশ্যই অনুমতি চাইবে দিল্লি এফসি এই ব্যাপারে। তবে Yan Law যেটা জানালেন, তিনি নিজে বাংলার ছেলে, তাই বাংলার দল চ্যাম্পিয়ন হয়েছে তাতে কিন্তু তিনি খুব খুশি এবং Mohammedan স্পোর্টিংকে তিনি সঙ্গ অবশ্যই অভ্যর্থনা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন বাংলার দল চ্যাম্পিয়ন হওয়াতে তার তিনি সবচেয়ে খুশি এবং Mohammedan Sporting তার প্রাক্তন দল, তো সেই দল চ্যাম্পিয়ন হওয়াতে তিনি খুশি। তবে আর একটা জিনিস শেষে তিনি মনে করিয়ে দিতে ভোলেননি, চ্যাম্পিয়ন দলকে হারিয়েই তিনি মরশুম শেষ করতে চাইবেন, অর্থাৎ দিল্লি এফসি তার দল, সেই দলকে সেই দিল্লি এফসি অবশ্যই চাইবে চ্যাম্পিয়ন দল Mohammedan স্পোর্টিংকে হারিয়ে তাদের মরশুমটা একটা ভালোভাবে শেষ করতে। তো এটাই ছিল কোচ ইয়ান লয়ের বক্তব্য। আজ আছে Mohammedan স্পোর্টিংয়ের শেষ প্র্যাকটিস এই মরশুমের, তো সেটাও আমরা বিয়ন্ড স্পোর্টসে কভার করব সন্ধ্যেবেলা, তার ভিডিও দেখতে পারবেন। তো দেখতে থাকুন BEYOND SPORTS। ভিডিওটি ভালো লাগলে যথারীতি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।